আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজায় হামলা বন্ধ নয়, আরও বড় অভিযান আসছে, হুঁশিয়ারি ভীতু নেতানিয়াহুর। ইরানকে ভেঙে তছনছ করতে চায় আরেক মুসলিম দেশ, সোকাত্রা থেকে সোমালিয়া, বড় ষড়যন্ত্রের নামল আমিরাত। সব সেনা গাজা থেকে সরাতে হবে, মিশরে ইসরায়েলকে চূড়ান্ত হুঁশিয়ারি হামাসের। 2 বছরের যুদ্ধ পাল্টে দিল মানচিত্র, মধ্যপ্রাচ্যে নতুন শক্তির খেলা শুরু। ইসরায়েল একা নয়, গাজা যুদ্ধে $32 বিলিয়ন পাশে আমেরিকা। শহীদুল আলমকে কনসেন্স থেকে তুলে নিয়ে গেল ইসরায়েল, ভিডিও বার্তায় নিজেই জানালেন সবকিছু। এবং ম্যাক্রনের জন্য বড় ধাক্কা, সংসদ ভেঙে নির্বাচন বা পদত্যাগের চাপ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছে আমি ফজলে রাব্বি। গাজায় হামলা বন্ধ নয়, আরও বড় অভিযান আসছে, হুঁশিয়ারি ভীতু নেতানিয়াহুর। গাজায় হামলা থামানোর কোনো পরিকল্পনা নেই ইসরায়েলের। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, নিজেদের লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত গাজা অভিযান অব্যাহত থাকবে। নেতানিয়াহু বলেন, সব জিম্মিকে মুক্ত করা, হামাসের শাসন পুরোপুরি শেষ করা এবং গাজা যেন আর কখনো তেল আবিবের জন্য হুমকি না হয়, এই তিনটি লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত যুদ্ধ থামবে না। তিনি যোগ করেন, আমরা প্রতিটি বিষয়ে গভীরভাবে নজরদারি করছি। আর 2 বছর ধরে চলা গাজা যুদ্ধের প্রেক্ষাপটে মঙ্গলবার এক বিবৃতিতে এ হুঁশিয়ারি দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। অন্যদিকে হামাসের এক শীর্ষ মধ্যস্থতাকারী বলেছেন, ইসরায়েলকে এক মুহূর্তের জন্য বিশ্বাস করা যায় না। তিনি জানান, আর যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে পরোক্ষ আলোচনা চললেও একই সময় গাজায় নির্বিচারে হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েলি সেনারা। ইরানকে ভেঙে তছনছ করতে চায় আরেক মুসলিম দেশ, সোকাত্রা থেকে সোমালিয়া, বড় ষড়যন্ত্রে নামল আমিরাত। কয়েকটি আরব দেশের মুখে ইসরায়েলের বিরোধিতা করলেও বাইরের পর্দার আড়ালে চলছে এক ভিন্ন কৌশল। শক্তিশালী সামরিক ও গোয়েন্দা উপস্থিতি তৈরি। আল আব্বাতে স্যাটেলাইট বিশ্লেষণে সামনে আসা তথ্য বলছে, আরব আমিরাত বা ইউএই ভারত মহাসাগরের সোকাত্রা দ্বীপপুঞ্জ থেকে শুরু করে সোমালিয়া ইয়েমেন উপকূল পর্যন্ত বিস্তৃত একটি ঘাঁটি ও গোয়েন্দা নেটওয়ার্ক গড়ে তুলেছে। রিপোর্টে বলা হয়েছে, এসব ঘাঁটি নির্মাণে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সহায়তা রয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই ব্যবস্থা শুধু আঞ্চলিক উচ্চাভিলাষী নয়, এটি ইসরায়েলের সঙ্গে গভীরতর কৌশলগত সম্পর্কের প্রতিফলন ঘটে। প্রতিবেদন উল্লেখ করা হয়েছে, প্রধান লক্ষ্য হচ্ছে ইরানকে ধ্বংসের পথে ঠেলে দেওয়া। এই নিয়ন্ত্রণ অঞ্চলের সম্প্রসারণ দ্রুতগতিতে বাড়তে শুরু করে 7 অক্টোবর 2023 থেকে। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে, এসব দ্বীপে ইতোমধ্যে ইসরায়েলের কর্মকর্তাদের উপস্থিতির চিহ্ন রয়েছে। শুধু তাই নয়, ইসরায়েলি রাডার ও অন্যান্য সামরিক নিরাপত্তা সরঞ্জাম দিয়ে আমিরাত তেল আবিবকে সহায়তা করছে, যেন ইয়েমেনের প্রতিরোধকারী গোষ্ঠীর হামলা থেকে নিজেদের রক্ষা করতে পারে। ইসরায়েলি কূটনীতিকরা মিডল ইস্ট আইকে জানিয়েছেন, কূটনৈতিক সম্পর্ক আনুষ্ঠানিক হওয়ার আগে আমিরাত ইসরায়েল সম্পর্ক ইতোমধ্যে গোপন অবস্থায় ছিল। রিপোর্টে বিশেষভাবে উল্লেখ আছে, আব্দ আলকুরি দ্বীপ এবং আরব সাগরের গভীরে থাকা সোকাত্রার তিনটি জনবসতিপূর্ণ দ্বীপের মধ্যে সবচেয়ে ছোট সামহা দ্বীপেও দ্রুত সামরিক কাজ চলছে। স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, 2024 সালে সামাহা একটি এয়ারস্ট্রিপ নির্মাণ কাজ শুরু হয়েছিল। বিশেষজ্ঞদের মতে, উপসাগরীয় অঞ্চল এবং আরব সাগরের মধ্যবর্তী অবস্থান বাণিজ্যিক ও সামরিক উভয় কারণে অত্যন্ত কৌশলগত। সব সেনা গাজা থেকে সরাতে হবে, মিশরে ইসরায়েলকে চূড়ান্ত হুঁশিয়ারি হামাসের। মিশরে পর্যটন শহর শারম আল শেখে চলছে ইসরায়েল হামাসের যুদ্ধবিরতি আলোচনা। মধ্যস্থতা রয়েছে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর। মঙ্গলবার 7 অক্টোবর দ্বিতীয় দিনের বৈঠকে গাজা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহারের জন্য আন্তর্জাতিক নিশ্চয়তা চেয়েছে হামাস। আলোচনার সঙ্গে ঘনিষ্ঠ এক হামাস কর্মকর্তা আল জাজিরাকে জানান, দ্বিতীয় দিনের বৈঠক শেষ হয়েছে এবং সেখানে ইসরায়েলি সেনা প্রত্যাহারের মানচিত্র, জিম্মি মুক্তির সময়সূচি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। তিনি বলেন, হামাসও পরিষ্কার জানিয়ে দিয়েছে, ইসরায়েলি জিম্মিদের মুক্তির প্রতিটি ধাপের সঙ্গে সেনা প্রত্যাহারের ধাপগুলো সরাসরি সম্পর্কিত থাকতে হবে। সংগঠনটির দাবি, শেষ ইসরায়েলি বন্দির মুক্তির সময় হতে হবে দখলদার বাহিনীর চূড়ান্ত প্রত্যাহার। হামাসের মতে, স্থায়ী যুদ্ধবিরতির নিশ্চয়তা দিতে হলে আন্তর্জাতিক গ্যারান্টি এবং গাজা থেকে সব ইসরায়েলি সেনা প্রত্যাহার অপরিহার্য। এদিকে বুধবার ট্রাম্পের শান্তি প্রস্তাব নিয়ে মিশরের বৈঠকে যোগ দিচ্ছেন কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানি। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি জানিয়েছেন, শেখ মোহাম্মদ বৈঠকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনার সহ অন্যান্য মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনা করবেন। অন্যদিকে গাজায় আটক জিম্মিদের মুক্তির পর ইসরায়েল যেন পুনরায় হামলা না চালায় সে বিষয়ে নিশ্চয়তার প্রতিশ্রুতি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 2 বছরের যুদ্ধ পাল্টে দিল মানচিত্র, মধ্যপ্রাচ্যে নতুন শক্তির খেলা শুরু। ফিলিস্তিনে গাজায় ইসরায়েলি হামলার সূচনা হয় 2023 সালের 7 অক্টোবর। 2 বছরের এই রক্তক্ষয়ী সংঘাত শুধু গাজাকেই মাটির সঙ্গে মিশিয়ে দেয়নি, পুরো মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক মানচিত্রই বদলে দিয়েছে। এখন যখন ইসরায়েল ও হামাস কায়রোয় শান্তি আলোচনায় বসেছে, অনেকে বলছেন চুক্তি হলো আগের মতো থাকবে না গাজা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 দফা গাজা পরিকল্পনা অনুযায়ী যুদ্ধ শেষে গাজায় বসানো হবে নতুন প্রশাসন। সেখানে দায়িত্ব পালন করবে আন্তর্জাতিক আরব বাহিনী, থাকবে শান্তি বোর্ড, যা নিয়ন্ত্রণে থাকবেন ট্রাম্প নিজে। ফলে গাজা পরিণত হতে পারে বহুপক্ষীয় বৈশ্বিক নিয়ন্ত্রণাধীন অঞ্চলে, আর জানিয়েছে অক্সিওস ও the conversation. 2023 সালে সে হামাসের আকস্মিক হামলা ইসরায়েলিদের মনে হলোকাস্টের ভয়াবহ স্মৃতি ফিরিয়ে আনে। এরপর থেকে মধ্যপ্রাচ্য জুড়ে শুরু হয় ভয়ঙ্কর প্রতিশোধের রাজনীতি। ইসরায়েল কেবল গাজায় নয়, লেবানন, সিরিয়া, ইয়েমেন সব জায়গায় সামরিক অভিযান চালিয়েছে। এতে হাজার হাজার মানুষের নিহত, অসংখ্য শহর ধ্বংস হয়েছে। লেবাননে বৈরুত ও দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলায় প্রাণ গেছে ৩,১০০ জনেরও বেশি মানুষের। নিহতদের মধ্যে রয়েছেন হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ। ২০২৪ সাল অক্টোবরে শুরু হওয়া দক্ষিণ লেবানন অভিযান শেষে হিজবুল্লাহ যোদ্ধাদের লিতানি নদীর উত্তরে ঠেলে দেয় ইসরায়েল। আর যুদ্ধবিরতির পরও লেবাননে বোমাবর্ষণ বন্ধ হয়নি। এদিকে হামাস ও হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষের পর নেতানিয়াহুর দৃষ্টি ঘুরে যায় ইরানের দিকে। বহু বছর ধরে ইসরায়েল ইরানকে নিরাপত্তার প্রধান হুমকি মনে করে আসছিল। গত দশক জুড়ে দুই দেশের মধ্যে ছায়াযুদ্ধ চললেও ২০২৫ সালের ১৩ জুন সেটি রূপ নেয় প্রকাশ্য সংঘাতে। ১২ দিনে সেই যুদ্ধে ইরানের উপর ভয়াবহ প্রভাব পড়ে। তবে ইরানও পাল্টা ইসরায়েলে অভূতপূর্ব হামলা চালাতে সক্ষম হয়। এরপর ট্রাম্পের নির্দেশে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। প্রতিশোধে ইরান কাতারে মার্কিন ঘাঁটিতে পাল্টা আঘাত আনে। ফলে পুরো মধ্যপ্রাচ্যে এক নতুন অস্থিরতা আগুনে জ্বলে ওঠে। ইসরায়েল নিয়মিত হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনে হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে, যারা লোহিত সাগরে ইসরায়েলি ও মিত্র দেশের জাহাজ লক্ষ্য করে হামলা চালাচ্ছে। সিরিয়া আসাদ সরকারের পতনের পর ইসরায়েল দক্ষিণাঞ্চলে বিশাল এলাকা দখল করে নেয় এবং ১৯৭৪ সালে চুক্তি ভঙ্গ করে গোলান হাইটসের বাফার জোন দখল নেয়। ইরাকে ইসরায়েলি হামলার হুমকি অব্যাহত। যুক্তরাষ্ট্রের চাপে ইরান সমর্থিত শিয়া মিলিশিয়া পিছু ওঠে। সবশেষে ইসরায়েল দোহায় হামাসের সিনিয়র নেতাদের হত্যার চেষ্টা চালায়। এতে ক্ষুব্ধ উপসাগরীয় দেশগুলো একত্র হয় এবং চাপে পড়ে ট্রাম্প কাতারের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করেন। অবশেষে ৩ অক্টোবর ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনা ঘোষণার পরেই আলোচনার দরজা খুলে যায়। ইসরায়েল একা নয়, গাজা যুদ্ধে ৩২ বিলিয়ন ডলারের পাশে আমেরিকা। গাজা উপত্যকায় ইসরায়েলের ২ বছরের বিধ্বংসী যুদ্ধ টিকিয়ে রাখার মূল জ্বালানি এসেছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, এমন তথ্য উঠে এসেছে দুটি একাডেমিক গবেষণায়। ব্রাউন বিশ্ববিদ্যালয় Watson Institute for International and Public Affairs এর গবেষণা বলছে, জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্প প্রশাসন মিলে গত ২ বছর ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যের সামরিক অভিযানে মোট ৩২ বিলিয়ন ডলার ব্যয় করেছে। এই সহায়তা ছাড়া গাজা যুদ্ধ চালিয়ে যাওয়া ইসরায়েলের পক্ষে সম্ভব ছিল না বলে গবেষকরা মন্তব্য করেছেন। প্রতিবেদনে বলা হয়, ২০২৩ সাল অক্টোবর থেকে ২০২৫ সাল পর্যন্ত শুধু ইসরায়েলকে দেওয়া হয়েছে অন্তত ২১.৭ বিলিয়ন ডলারের সামরিক সহায়তা। এর মধ্যে প্রথম বছরে ১৭.৯ বিলিয়ন ডলার এবং দ্বিতীয় বছরে ৩.৮ বিলিয়ন ডলার। পাশাপাশি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের নিরাপত্তা অভিযানে ব্যয় হয়েছে আরও প্রায় ১০ বিলিয়ন ডলার। আর যুদ্ধের খরচ শীর্ষক এই গবেষণা জানায়, আর যুদ্ধের প্রথম ১০ দিনের মধ্যে যুক্তরাষ্ট্র থেকে অন্তত ৫টি বড় অস্ত্রের চালান পৌঁছে যায় ইসরায়েলে। ইরানি সংবাদ মাধ্যম পার্স টুডে ইরনা জানিয়েছে, বাইডেন প্রশাসন কংগ্রেসের অনুমতি ছাড়াই দুবার বিশেষ ক্ষমতা ব্যবহার করে ইসরায়েলকে অস্ত্র বিক্রি করেছে। এর মধ্যে ছিল ১৪,০০০ ট্যাঙ্ক শেল, যার মূল্য ১০৬.৫ বিলিয়ন ডলার এবং ১৪৭.৫ মিলিয়ন ডলারের অন্যান্য ভারী অস্ত্র। এ বিষয়ে হোয়াইট হাউস ও পেন্টাগনের কাছে ব্যাখ্যা চাওয়া হলেও তারা মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। গবেষকরা সতর্ক করেছেন, ভবিষ্যতে ইসরায়েলকে আরও কয়েক বিলিয়ন ডলার সহায়তা দেওয়ার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। এই মার্কিন সহায়তার জেরে ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে গাজায় শুরু হয় ইসরায়েলের ভয়াবহ সামরিক অভিযান। ২ বছরে গাজায় গাজায় হাজার বছর ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো উপত্যকা, চলছে তীব্র দুর্ভিক্ষ।
জাতিসংঘ আন্তর্জাতিক আদালতে যুদ্ধবন্ধের আহ্বান উপেক্ষা করে তেল আবিবের দখলদার বাহিনী এখন গণহত্যামূলক হামলা চালিয়ে যাচ্ছে, অভিযোগ করেছে বিভিন্ন মানবাধিকার সংস্থা। শহীদুল আলমকে কনসেন্স থেকে তুলে নিয়ে গেল ইসরায়েল, ভিডিও বার্তা নিজেই জানালেন সবকিছু। জনপ্রখ্যাত বাংলাদেশ আলোকচিত্র লেখক শহীদুল আলমকে অপহরণ করেছে বলে অভিযোগ উঠেছে ইসরায়েলি নৌবাহিনীর বিরুদ্ধে। বুধবার স্থানীয় সময় সকালে তার সঙ্গে থাকা নৌযান কনসেন্স থেকে তাকে তোলা হয়। নৌযানটি গাজার উপর আরোপিত না বন্ধন ভাঙতে রওনা হওয়া ফ্রিডম ফ্লোটিলার অংশ ছিল। বুধবার সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক ভিডিও বার্তায় শহীদুল নিজেরই সত্যটি নিশ্চিত করেছেন। ভিডিওর ক্যাপশনে তিনি লেখেন, আমি শহীদুল আলম, বাংলাদেশের একজন ফটোগ্রাফার ও লেখক। আপনি যদি এই ভিডিওটি দেখেন বুঝবেন আমরা সমুদ্রে বাধা পেয়েছি এবং আমাকে ইসরায়েলের দখলদার বাহিনী অপহরণ করেছে। তিনি আরও বলেন, ইসরায়েল গাজার মানুষদের বিরুদ্ধে গণহত্যা চালাচ্ছে, আর যেখানে যুক্তরাষ্ট্র সহ অন্যান্য পশ্চিমা শক্তি সক্রিয়ভাবে সহযোগিতা করছে। আমি আমার সব সহকর্মী ও বন্ধুদের অনুরোধ জানাই, প্যালেস্টাইনের স্বাধীনতার লড়াই চালিয়ে যান। ইসরায়েলি সংবাদ মাধ্যম বলছে, দেশটির নৌবাহিনী কনসেন্স সহ ফ্লোটিলা সব নৌযান আটক করেছে। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, তেল আবিব জানিয়েছে তারা গাজা সমুদ্র অবরোধ ভাঙার চেষ্টা করে একটি নতুন নৌবহরকে থামিয়ে দিয়েছে এবং ফ্লোটিলা জাহাজ ও যাত্রীদের ইসরায়েলি বন্দরে নিয়ে যাওয়া হচ্ছে। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক প্ল্যাটফর্ম এক্সে জানিয়েছে, আইনসিদ্ধ নৌ অবরোধ ভাঙা যুদ্ধক্ষেত্রে প্রবেশের আরেকটি ব্যর্থ প্রচেষ্টা শেষ হলো। নৌযান ও যাত্রীদের ইসরায়েলি বন্দরে নেওয়া হচ্ছে। সব যাত্রী নিরাপদ ও সুস্থ আছেন, তাদের দ্রুত দেশে ফেরত পাঠানো হবে। শহীদুল আলম ও কনসেন্স ফ্রিডম ফ্লোটিলা সব জাহাজ আটক করার দাবি ইসরায়েলের। এর আগে এক সপ্তাহ আগে ইসরায়েলি নৌবাহিনী সুমুদ ফ্লোটিলা থেকে অন্তত 40টি নৌযান আটক করেছিল, যা গাজার অবরোধ ভাঙার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হয়েছে। অভিযানে অংশ নেওয়া 479 জনের মধ্যে বেশিরভাগকে আটক করে ইসরায়েলে নিয়ে যাওয়া হয়। পরে অনেককে নির্যাতিত অবস্থায় কন্টেইন করে তুরস্ক, গ্রিস ও স্লোভেনিয়ায় পাঠানো হয়। ওই অভিযানে অংশগ্রহণকারীদের মধ্যে ছিলেন সুইডিশ জলবায়ু আন্দোলনের গ্রেটা থুনবার্গ। অন্যদিকে গাজা ফ্রিডম ফ্লোটিলা তাদের সর্বশেষ আপডেটে জানিয়েছে, তাদের নৌযানগুলো ইসরায়েলি সেনাবাহিনী আক্রমণ করেছে এবং বেশ কয়েকটি নৌকা আটক করা হয়েছে। ইনস্টাগ্রাম পোস্টে প্রকাশ করা হয়েছে, ইসরায়েলি সেনারা সংকেত বিচ্ছিন্ন করার চেষ্টা করছে এবং অন্তত দুইটি নৌযান প্রবেশ করেছে। ম্যাক্রনের জন্য বড় ধাক্কা, সংসদ ভেঙে নির্বাচন বা পদত্যাগের চাপ। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন তীব্র রাজনৈতিক চাপের মুখে। প্রতিদ্বন্দ্বী এবং সাবেক মিত্রদের কাছ থেকে বাড়ছে দাবি, পার্লামেন্ট ভেঙে নতুন নির্বাচন করা হোক, না হলে পদত্যাগ করতে হবে। ইউরোপের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতিতে এই সংকট দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে। মঙ্গলবার ম্যাক্রনের প্রধানমন্ত্রী এদুয়ার ফিলিপ প্রেসিডেন্টকে পদত্যাগের আহ্বান জানান। তিনি বলেন, এটি 1958 সালে পঞ্চম প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর থেকে ফ্রান্সের অন্যতম বড় রাজনৈতিক অস্থিরতা। 2026 সালের বাজেট পাশের পরই ম্যাক্রনের উচিত আগাম প্রেসিডেন্ট নির্বাচন ঘোষণা করা। ফিলিপ 2017 থেকে 2020 পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন এবং বর্তমানে ম্যাক্রন সমর্থিত দলের নেতা। ফ্রান্সের 2024 সালে আগাম সংসদ নির্বাচনের পর থেকে ম্যাক্রনের নিযুক্ত কোনো প্রধানমন্ত্রী সংসদের সংখ্যাগরিষ্ঠতা পাশ করতে পারেননি, ফলে রাজনৈতিক স্থিতিশীলতা হারিয়েছে দেশ।
ফিলিপ বলেন, যা আমরা গত 6 মাস ধরে দেখছি তার টানা যাবে না। আরও 18 মাস এভাবে চললে ফ্রান্সের জন্য ক্ষতিকর। মতামত জরিপে দেখা যাচ্ছে, আগামী প্রেসিডেন্ট নির্বাচনে মধ্যপন্থী রাজনৈতিক নেতৃত্বে সবচেয়ে সম্ভাবনাময় প্রার্থী ফিলিপ। তবে ম্যাক্রনের আরেক সাবেক প্রধানমন্ত্রী গ্যাব্রিয়েল আতালও প্রেসিডেন্টের প্রতি বিরূপ মনোভাব প্রকাশ করেছেন। আতাল 2024 সালে ম্যাক্রনের ডাকা আগাম নির্বাচনের পর স্বল্প সময়ের জন্য ফ্রান্সের ইতিহাসে সবচেয়ে তরুণ প্রধানমন্ত্রী হয়েছিলেন। আতাল বলেন, আমি আর প্রেসিডেন্টের সিদ্ধান্তগুলো বুঝতে পারছি না। 2 বছরের কম সময়ে 5 জন প্রধানমন্ত্রী পরিবর্তনের পর এখন সময় এসেছে নতুন কিছু চেষ্টা করার। ম্যাক্রন সবকিছু নিয়ন্ত্রণে রাখার প্রবণতা পুরো দলের জন্যই ক্ষতিকর।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।